Guys, আসসালামু আলাইকুম, it's me Rashed and welcome my another video. So guys, আজকে আমি যাচ্ছি হলো গাবতলী হাটে গরু কেনার জন্য এবং কিভাবে কিনি, কত দাম দিয়ে কিনি সব থাকবে এই ভিডিওতে। কি কি মজার মজার পার্ট আছে সব দেখতে পারবো আমার এই ভিডিওতে। যদি দেখতে চাও তাহলে পুরো ভিডিওটা না টেনে দেখো এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করে দিও আমাদের ইউটিউব চ্যানেল। সো কে কে যাচ্ছি আর কিভাবে কিভাবে যাচ্ছি সব তোমাদেরকে দেখাবো। সো চলো আমাদের সাথে। সো গাইস, তোমরা দোয়া করো যাতে আমরা ভালো একটা গরু কিনতে পারি। সো গাইস, আমরা এখন আছি হচ্ছে হাজারীবাগ গরুর হাটে। এখান দিয়ে আমরা এখন যাবো গাবতলী গরুর হাটে। সো আমরা এখানে কোনো গরু দেখবো না, গরু কেনার জন্য আমরা একবারে গাবতলী চলে যাবো। গাবতলী আমরা গরু দেখবো, আমাদের সাথেই থাকো তোমরা। আরেকটা গরু বিক্রি হলো, দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিছে এটা? 1,35,000। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ গাইস, হাজারীবাগে গরু প্রচুর, ক্রেতাও প্রচুর, ভালোই বেচাকিনি হচ্ছে।
সো গাইস, ফাইনালি আমি আর রিফাত চলে আসছি গরুর হাটে গরু কেনার জন্য। আর সাভার থেকে আসবো হচ্ছে আপু। আপু আসার পরে আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে কয়েকটা গরু দেখি, গরুর দাম দর জিজ্ঞাসা করি। আর গরু আলাম আমাদের এবার এত ডিমান্ড গেছে গাইস, যা ধারণার বাইরে।
এখান দিয়ে, এই যে এখান দিয়ে, এই সামনের কোনটা দিয়ে।
ছোট গরু তো এটা আরো মানে মাংস ভরা থাকে, আরো আগে দেখি তারপর।
এই দাঁত দেখান তো।
আমার মেয়ে কি
গাই গরু তো,
হ্যাঁ, ওই কারণে
দেখেন ভিডিও করেন। চাওয়া দাম কেমন?
নেওয়ার মতো বলবেন, উল্টা পুল্টা দাম বললেন না।
হ্যাঁ ছোট্ট করে দাম এরকম যাব না হইলে দিয়া দেন না, দিলে তো দিয়ে না না আর তো পাতার দাম কয় তো আমরা দেন মামা, আমরা হাসিল করি, হাসিল করে।
60 রাখেন, 60।
এই এই সাবধানে।
সো গাইস, এই গরুটা আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু ব্যাপারীওয়ালার মামা উল্টাপাল্টা দাম চাওয়ার কারণে আমাদের এই গরুটা নেওয়া হয়নি। এই গরুটার দাম চাইছিল গাইস 1.5 লাখ টাকা। আর এত ছোট গরু কি 1.5 লাখ টাকা হয়? তোমরাই বলো। সো গাইস, তখন অলমোস্ট রাত 4টা বাজে। সো গাবতলী রোডে কোনো গাড়ি পাওয়া যায় না গাইস। তোমরা যারা যারা গাবতলী হাটে গেছো তারাই জানো যে গাবতলী রোডে কী অবস্থা থাকে। সো কোনো গাড়ি না পেয়ে আমরা একটা পিক আপওয়ালা মামাকে বলি, পিক আপওয়ালা মামা আমাদেরকে মোহাম্মদপুর নামায় দেয়। সো ওখান থেকে একটা অটোতে করে আমরা হাজারীবাগ গরুর হাটে নামি। সেখানেও কয়েকটা গরু দেখি, কিন্তু গরু কিনতে পারি নাই গাইস।
সো গাইস, আমরা হাজারীবাগ গরু কিনতে পারি নাই, তো এখন আমরা না পাইরা বাসায় চলে যেতেছি। আমরা আবার ইনশাল্লাহ বিকালবেলা আসবো। বিকালবেলা এসে মানে গরু কিনতে পারি নাকি সেটা চেষ্টা করব। তো আমাদের জন্য দোয়া করো। এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এখানে আরেকটা গরু বিক্রি হয়েছে। সো গাইস, এখানে শেষ করছি ভিডিওটা।
The next day.
গিয়েছিলাম হাজারীবাগ হাট এবং গাবতলী হাটে, সেখানে আমরা গরু কিনতে পারিনি। তো আজকে আমরা যাচ্ছি হলো রহমতগঞ্জ গরুর হাটে, যেটা আমাদের এলাকায়। এখন এখানে যা দেখবো যে গরু কিনতে পারি কি পারি না। তো চলো আমাদের সাথে। তো গাইস, তোমরা সবাই দোয়া করবো আমাদের জন্য যেন আমরা ভালো একটা গরু কিনতে পারি।
গাইস, রহমতগঞ্জ গরুর হাটে একটা দালালের খপ্পরে পড়ে আমরা একটা অসুস্থ গরু আমাদেরকে দিয়ে দিতে চেয়েছিল গাইস। তারপরে আমরা কি করি, এই গরুটাকে বান খুলি, খুলে আমরা এটা হাঁটায় হোটায় দেখি। তারপরে গাইস দেখি যে না, এই গরুটা অনেক ছোট এবং অনেক শুকনা, আর এটা অনেক মানে কিছু খায় না গাইস, অসুস্থ। তারপরে এই গরুটা আমরা নেই নেই। সো পরে ব্যাপারে আল্লাহ মামা বলে যে দেখো মামা, তোমাদের এটা যদি না ভাল লাগে তোমরা না নিলে সমস্যা নেই।
The next day.
আলহামদুলিল্লাহ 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 গাইস, ফাইনালি আমরা ৩ দিন ঘোরার পর গরুটা কিনতে পারলাম গাইস। আজকেই নাকি ব্যাপারী মামা এই গরুটা নিয়ে হাটে আসছে, আর আসার পর আমরা এই গরুটা কিনতে পারলাম গাইস। আমাদের কপালে হয়তোবা এই গরুটা আছে, তার জন্য আমরা এত ঘোরাঘুরির পর আমরা এই গরুটা কিনতে পারলাম। সো কেনার পর আমরা অনেক খুশি, আমি এবং আপু আর ভাগনা রিফাত আমরা সবাই অনেক খুশি। সো গাইস, তোমরা সবাই দোয়া করো আমাদের এই গরুর জন্য, এবং আমার এই গরু নিয়ে ঈদে ব্লগ আসছে সেটাও তোমরা দেখবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।